সবাই ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, কমেন্ট করো।
হুম, বাছি বাছি দিচ্ছে বাবা, লোক খারাপ কথা কইবে বলে।
হুম, চিনবি
হুম, ওটা যাবে স্কুলে, একটা চামচ সব পড়াচ্ছে।
কার
দাদা একশো লিচি, দাদা একশো দিচ্ছে, আমার একশো।
কে দিবে?
স্কুলে নিবে রান্নি মানে দেবুর বউ।
হাই স্কুলে?
হ্যাঁ, কি খাড়া চচ্চড়ি রাঁধিয়া খাবে মায়া মানে।
স্কুলে স্যার খাবে?
হ্যাঁ, কালু খবর দিয়েছি দুশো মাইল নিবে। আমার একলার না তো, দাদার একশো দিচ্ছি, দাদা কোন করাচ্ছে একশো দিচ্ছি আমার।
দুইশো কা অনেকগুলো তো,
হুম, মাপবো মাপানি আমার পাল্লা বাটকারা কম হচ্ছে, সেন্টিমিটার পাল্লা আজ মাপিল যাও।
না দুশো বেশি।
মা কম হলে খারাপ ভাববে যাও, এরকম করে তো সবই মাছ বিক্রি করে।
ও মানে সে দাসের বউটা না, সে দাস যে তারুয়ারে বউ লিবে, ওই দেবু দাস, দেবু দাসের বউ লিবে না?
হুম, ও স্কুলে খাবে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বেটা যা খায় পান্তা হলে তুলে বাচ্চা।
মাপিয়া দেবো এবার বেশি একটু কম বেশি হয় হবে ক এই চিংড়ি মাছ কম হলে মিটার পারলে মাপবে বাবা।
কিটা
সর্দারি মনে আছে তোমার শাড়ি ওরকম মাছ দিয়েছে এ করছে কত কথা কইবে কি দরকার।
চিংদাসের বউ আছে বাবা, তারপরে সে আছে শঙ্করী আছে,
হুম সিরিয়াস মায়া, সিরিয়াস মায়া বাবা দরকার কি।
আর চিনু দাসের সাংঘাতিক।
ও হুম তো যা এ তো যা তো
শঙ্কর বড় কি সাগা
বড় কুটি যা তো জ্ঞাতি ঘরে দাস ফ্যামিলি সব জ্ঞাতি যা তো একটু ঝুল দিতে ভাদু কইছি আমি মিটার পারলে মাপবে তা না বাবা।
কে
একদিন মাই দিয়ে গিয়ে আমি দুর্নাম লবা কতটা মাই দেখছ আমার একলার হয়নি, দাদু দাদা করে একশো লিখছে
Short video পাশে থাকবেন সবসময় প্রতিদিন।
আমি যে আমার হয়ে যাবে, আমার তো হবে নি কে জানে।
দুই ধাক্কা।
এই গাছ সামনে চিংড়ি
কে
বললাম
কি
কি ছবি আঁকতে দিছিল
কার ছবি
বাঘা মুখ কালো ভাষা
কি
বাঘা গাল দোকান
বই ব্যাগ ছিঁড়া দেখ, এই দেখ এই দেখ
চিনতে পারছো? যেটা দাস।
দেখছু আড়াইশোর ঝুল আছে এত। এবার তার পাল্লায় মাপলে যেটা হয় সেটা দাম দিবে যাও। আমি আড়াইশো দিলে এবার আড়াইশো হয় আড়াইশো হবে, দুশো হয় দুশো হবে, দুশো তো কম হবে নি কি গো?
হ্যাঁ গো, চিনতে পারছি। দুশো দিতে গেছে যে, দুশো দিতে গেছে যে।
হ্যাঁ হ্যাঁ দুশো দিচ্ছি, আমার বাটকারা কম হচ্ছে না, এই জন্য একটা পঞ্চাশটা ঝুল দিলে বুঝতে পারছো?
দিদি ভাই কি খাচ্ছেন আমাকে দেবেন না?
তবে এই কম দিচ্ছি তো সাউরি।
কটকটি
তুই পঁয়ত্রিশ টাকা রেখে দেবো, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ ভাদু পঞ্চাশ টাকা দিতে হবে, কোনো লাভ নেই বাবা। ভাদু পঞ্চাশ টাকা ভাদুকে দিতে হবে। হুম আড়াইশো মাই দিচ্ছি আর দুশো হবে তারপর লাভ।
পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ শো। আর এই চামড়াটা এটা পঁচিশ টাকা। দাম বেশি নেই বাবা, যেই দাম বাজারে।
আমার বাড়ি কোথায় বলো তো বোন?
নাই করছে মাছ একদিন নেই ভাটি গুটি তুলে
নন্দিতা দাস
আমার ঢেঁড়স হয়েছে কটা গাছে,
খাও হোক ইয়ে হোক।
কোথায় বলো তো?
কচি কচি আছে ঢেঁড়সের যাত্রা কি ছোট ছোট।
না বাবা,
কি করছো? অমিত কুমার হালদার।
কচি পাতা ভাজা দিব, চিংড়ি মাছ ছাতু দিয়ে রাঁধবো,
দিদিভাই ভালো থাকবেন, সময় পেলে আমার পরিবারে এসে ঘুরে যাবেন।
খাও যদি খাবো, দরকার নিব।
ওকে, ঠিক আছে।
ছাতি তো আমার খড়গা দিয়ে হ্যাঁ তিন চারটা হাতে নষ্ট হয়ে করছি, দেখা হয়নি তো।
তোমার বেটা এলে নাকি আলু দিচ্ছি, দূরে আলু ভাজা দিয়ে পান্তা ঢাকা আছে, যা খাই খাবে আর নেলে হাঁড়ি তুলে দেবে।
আমি সুন্দরবন থেকে দেখছি
তো
অনেক পান্তা আছে,
তোমাকে বোন, আমি চিনতে
গামলা আছে
মুরগি জল ওখানে
পারছো গো কি? হ্যাঁ গো, আমি চিনতে পারছি।
ভাত খাবে মুখে কাম কাজ ঢুকে যাবে।
ভাত তুললো, হাঁড়ি তুললো বা
ভাত ফুটালে
এই কচুরি বার
একটু বাকি যাবে, তুলে ফুটালে আবার গলবে।
কচুরি বার কি দিল নি, কচুরি বার কি দিল নি,
কিটা
সব বাড়তে দিচ্ছি
একটু টক করবা,
ভাতেরও দাবাই রাখছি, চাল আর একটু আসিস
কচুরি টক করবা আর এ করবা, ওগা ভাতে দেবো, মোলা ভাজবো, দেরি করে রাঁধবো তাতে।
বেগুন কাটে দিয়ে দেবে তো, বা বেগুন ভালো না, এই জন্য কম দামে দেয়।
কাটছো? কাটতে
পোকা তো শুধু, এই জন্য পনেরো টাকায় লোক বেগুন দেয়।
হুম না এ
আমি লুবানি এটা বলে বৌদি লিয়ে
আমি তো পনেরো টাকা।
না এ যে এসছে না ভালো, কিন্তু কাঠ ছেলে একটা বাদ যায়নি, একটা পনেরো কোথায় এক গিয়ে মুখে ওই জন্য ঝাড় দিচ্ছে।
দিবি, আমি লুবানি মাকে আমি পোকা বেগুন ওই বৌদি যাও
হুম লিয়া লাও, লাস্টে মাল পোকা খা দাও, ঝাড়বু ঝাড় দেবো মালটাকে
পূজার মা রান্না হয়ে গেল।
রাঁধি দিয়ে যায়। বেটার পরীক্ষা আছে, ওদের রান্না ভাত ঠান্ডা হয়ে যায়,
বোন, তোমার মুখ দেখে তোমার জীবনে যা কিছু ঘটেছে সব
যেদিকে দশটা দিকে
পান্তা টান্তা খাই কি চাললো,
কিছু বলে দিতে পারি। আপনি তুমি কি শুনতে চাই বোন?
মানে যে খড় আছে লিয়ে নেবে যাবো।
গরু ঘাস সিদ্ধ হবে,
বলো, বলো তো,
সাতটা হাজরা একবেলা কাজ করবে,
হুম সাড়ে তিনটা।
ওটা শেষ। আর কারু গানি পুরঞ্জন ঘরে দেখে
বলো বলো।
বৌদি কি করে শেষ হয়েছে? আমি হ্যাঁ আর এই লোক খুলি ওই ঠিক করছে।
আজকের শেষ, সে মামা সার মারবে, মেরে দিয়ে একটু চলে মিলিয়ে যাবে তখন।
তোমার মনে অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো পূর্ণ করতে পারছো না, ঠিক কিনা বলো?
কার সার মারবে?
হ্যাঁ, তারপরে আর কি আছে বলো?
তোমার কার জমিনে সার মারবে কটে কালকে, সার মেরে মিলিয়ে যাবে করে।
ছটা শান্তি নেই গটে বাপের বেটা।
কে?
এই যে মামা গুয়া
না খাটলে সংসার চলবে কাইনি।
মামা?
গুয়া পাথরের বেটা রে,
হ্যাঁ, কি হয়েছে?
মিলে যাবে কালকে।
কাল না পরশু দিন যাবে, কালকে সব জমিনে সার মারবে।
প্রচুর কাজ করে।
প্রচুর, একদিন বিশ্রাম নেই।
এই যে রয় কতগুলা কাজ করছে কত, প্রায় এক মাসে
মনে বেশি
তিরিশটা কাজ হয়ে গেল,
বেশি নেবো আমি
সাড়ে চারশো টাকা হাজিরা, সাত তিনে বারোশো, বারো হাজার টাকা।
হ্যাঁ,
আর এ ধারে এই যে পঞ্চাশ টাকা করে আছে, পনেরো হাজার টাকার পুরো কাজ হলো, দশ পনেরো হাজার টাকার কাজ হলো। গিয়ে এবার ফিস্ট হবে, ফিস্টি হ্যাঁ খাতাদারে কমিশন আছে,
না, ঠিক ওই ফিস্টি করবে, ওতে সব দিবে, খাবার পয়সা দিবে।
ঘরটা
ও নে দিবে, খাতাদারকেও তো দিতে হবে।
তো তার দুয়ার ফিস্টি করে খাবে।
রান্নাঘর কালো হবে নাকি ফর্সা হবে?
হয়ে গেল।
ফোনে।
তুমি ওধারে যাবো তো, ওধারে যাবো তো, ছোঁয়াকু বেশি পাখিয়ে দিয়ে যাবো, ওটুকু আগে দিয়ে যাবো।
হুম, তার খাতাটা আছে ঘরের ভিতরে বার করে
আর বই ব্যাগ তো গোটা চেন লাগেনি মোটে,
হ্যাঁ,
একটা তো
আজকাল তেল দিচ্ছে, চেন লাগেনি, গোটা আগলা বইটা এই রাস্তায় পড়ে যাবে না কি কি
শনিবার দিন ছাড়া তুমি কাইলে যাবো, শনিবার দিন ছাড়া আর কাইলে যাবো, শনিবার না এলে হবে নি।
সমস্যা আসবে, গলি পড়লাম একটা বই আগলা মুখ চেন।
পুরা আগলা
কিটা শনিবার নিয়ে গেলে হয়নি?
হ্যাঁ হ্যাঁ, মোটে লাগেনি, মানে বইটা হাতে নিয়ে যাবো, আবার আমি ভরি কি কাখে বসে বসে বই ব্যাগ নিয়েছি, যদি পড়ে যায় লোক কি।
একটা চেন কাটা
ঘরটা কালো কেন জিজ্ঞেস করছিল।
সেফটিন মেরে দিতে হবে একটা।
বাজার বার না এলে কাই সারবো, বাজার আছে চেন
চেন পরা এমনি এতেও তো চেন পরা টেলারিং দোকানে দশ টাকা লেয়,
কাই তো বাজার বার দিন বা অমনি বিকালবেলা দেখি বই ব্যাগটা নিয়ে যাবো না।
কাল কাল লেখে ভালো হইতে জানো কাল
দশ টাকা করে নেয় তো। আমার আদির তো পরিয়ে আনলে
কাইনু সৌ লোকটার কাইনু ওই যে ব্যাগ দোকানে কটা কালকে এমনি দেখি
দোকানে ব্যাগ দশ টাকা। চেন যদি ভালো হয় দশ টাকা করে দিবে।
তুই বিঘা ভাড়া যাবো করবো, বিঘা ভাড়া যাবো করবো,
এ না আমার আর ছিঁড়ি তোলো।
হুম মুড়ির চাল কিনে ভাজতে দিব আইসি স্কুল
তাহলে তুললে এই ব্যাগ লেগে যাবো আগে। বই পড়ে ছ ছ মার খাবো ঘরে, বই ব্যাগ লেগে মনে করি। আমি কাকে বসে বই ব্যাগ লিই,
বলো
কটা হাজার নটা বাজিছে
বাজতে যাও,
তারপরে আগে দিয়া বসে এটা চলে আসবো।
সাড়ে আটটা হয়তো বাজে।
আমি যখন আমি যখন দিল কাকি ঝিয়ারি তো যে শশা লিয়ে আইলা, মাঝিয়ার ঝিয়ারি আর কাকি
হাই হ্যালো,
কি শশার দাম রে,
অখরো তিরিশ আটত্রিশ
কত করে?
চল্লিশ চল্লিশ টাকা করে কত
টাকা না চল্লিশ টাকা।
কাকুর লাভ হটে ভালো।
অনেক লোকের বাগান আর মরে যাবে, কাকুমানকে বাগানও মরে আসছে সবাই কর দিস.
এ আরে মরে যাবে।
শশা আমার কারোর ভালো না,
লোকনকে আবার টমাটো ফেলে দিতে
টমাটো ভিজা লাগে
কেমন আছো?
মহিনার নাকি পঞ্চাশ ষাট হাজার টাকা সংসার বিক্রি হয় না,
প্রসেনজিৎ দোলই ভালো আছি।
ঘরের বাইরে দিচ্ছে।
তিরিশ হাজার টাকা খরচা হো না, পঞ্চাশ টাকা কুড়ি হাজার টাকা লাভ রো না।
বলি এ এ আরে বউ বোনের সব শশা দিয়ে গলা গোবিন্দাসের বউ বোনের মাঝে যেটা আরে কাকি ঝিয়ারি দিল শশা লিয়ে এলা, এর আলাদা তার আলাদা।
মেঘ একটা বিশাল উঠছে, আমার বাপের সেটি বৃষ্টি হতে পারে, রোয়া হবে আবার মেঘ গোর হয়েছে।
সেটা গন্ডা তিন চার ব্যান হয়েছি ঘর,
হুম
সেটা গন্ডা চার ব্যান হয়েছি ঘর,
গন্ডা
গন্ডা তিন চারে হয়েছে
মারছে ঘরে
সুকান্তির ব্যান্ড মাঝে সেটি রুই দিয়ে আইছে।
সুকান্তিদের ব্যান থাকলো নাকি?
হুম
হুম রাখতে বলছিল মা।
হ্যাঁ গো, বলো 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 বলো। গুড মর্নিং, সবাই কেমন আছো? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, ঝটপট করে চলে এসো, কমেন্ট করো। আমি কি করলে আমার স্বপ্ন পূরণ হবে? শুভ সকাল, শুভ সকাল। কি রান্না হচ্ছে নাকি? রান্না করব, আলু ভাজবো। রান্না এখন হবে না, আলু ভাজবো, তার জন্য আলু কাটছি। কি করলে আমার স্বপ্ন পূরণ হবে বলো? বোন, আমি যে কথাগুলি বললাম ঠিক কিনা বলো। হুম, কিন্তু কি করলে আমার স্বপ্ন পূরণ হবে সেইটা বলো। রাতে লাইভে আসোনি কেন? কালকের কালকে লাইভে যাওয়াই হয়নি, ফোনে নেট ছিল না তার জন্য। ফোনে নেট শেষ হয়ে গেছিলো, তার জন্য লাইভে যাওয়া হয়নি, তাই তো সকালে চলে এলাম, সকাল সকাল লাইভে তোমাদের সাথে গল্প করতে। সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দিও পাশে।
বোন, তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে ছিল সেই ছিল তোমার ইচ্ছের বিরুদ্ধে, জোর করে সত্যি কথা বলো। মানে বোন, তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে ছিল সেটা ছিল তোমার ইচ্ছের বিরুদ্ধে, জোর করে সত্যি কথা বলো। কি সেরকম কিছু নয় তো, হয়নি তো। তোমার বাড়ি যাব কবে? ইলিশ ভাজা খাবো কবে? যেদিন আসবে সেদিন। আচ্ছা, আমি কি করলে আমার স্বপ্ন পূরণ হবে বলো? সব কিছুই যখন বলছো, কি করলে স্বপ্ন পূরণ হবে সেটা বলো। ঝটাপট ঝটাপট সবাই মিলে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কুইক কুইক, তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি কমেন্ট কর সবাই, চলে এসো জলদি জলদি। কি হলো, কোথায় গেলে সবাই? কমেন্ট করো, যারা নতুন আছো সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও। অনেকে আছো দেখছি কমেন্ট করছো না, দেখছো দেখছো বসে বসে। একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে, সব বন্ধুরা মিলে, যেসব আমার নতুন বন্ধুরা আছো।
নন্দিতা দিদি ভাই বললে না তাও কি করলে আমার স্বপ্ন পূরণ হবে একটু বলো। সব মানুষের তো জীবনে স্বপ্ন থাকে না, আমার স্বপ্নগুলো কি পূরণ হবে না হবে না সেটাই বলো। বোন তুমি অনেক কিছু লুকিয়ে রেখেছো, সেই কথা শুনে আমি এই লোভি লইভে কিছু বলতে পারবো না। তোমার একটা আছে বোন, বোন কি করলে পূরণ হবে এই লাইভে কিছু বলবো না, লাইভে কিছু বলবো না বোন। আমি আমার ফোন নাম্বারটা কি দেব, তুমি পরে কথা দাও, কিন্তু কি কি পূরণ হবে সেটাই তো আমি জানতে পারছি না, জানলে ভালো হতো, বললে ভালো হতো গো। অনেকে আছো, অনেকে দেখছো, কিন্তু সেইভাবে কমেন্ট আসছে না। গুড মর্নিং সবাইকে। জল খাবার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়ি কোথায়? বাড়ি Lakshmikantapur. Hi hello, good morning. Good morning বন্ধু, কেমন আছো? কোথা থেকে দেখছো বন্ধু কমেন্টে জানাবে, কোথা থেকে দেখছো আমার অনুষ্ঠানটা। তোমার না তো কি বলছো বুঝতে পারছি না। ভালো আছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারে কি? হুম, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ হয়েছে লে রে ছ মানে আশি জীবনে আছে।
ও আমাদের থালাটা দাও তো, নুন হলুদ মাখাই।
হ্যাঁ
ওখান থেকে একটা থালা দাও।
হ্যাঁ নটা বাজছে যখন যা যা গা গা ধুয়ে যা।
কে? ও গা ধু, আবার দেরি আছে, দশটায় যাবে। আপনার স্কুল
তোমার বেটারও বাড়িতে গা ধোয়া জলটা একটু বাড়কি দেবো, আর এই যে হাঁড়ির জল দিয়ে জ্বর তো
যা টিউশন যায়নি তিনি কি আবার
কে
জ্বর ঘুরে রে ইয়ে করে যে টিউশন যায়নি,
কে
যা, এই যে হাঁড়ির জল, ও বেটার কাছে বালতির জলটা বালতি দেবো, গা ধুয়ে
পরীক্ষা আছে না, ঘরের কাছে টিউশন যায়নি ঘুরে।
কে তুই নাকি কাল আইসে কারো কাছে যাওনি, তোর মা কারো কাছে যায়নি।
ডাঁট হয়েছে, ডাঁট ডাকিস মাল হয়েছে, ডাকিস মাল।
উম বাবা, হ্যাঁ,
হ্যাঁ
না
উম হুম, না
না
হ্যাঁ, চিনে নি আমাকে ওকে।
আইবুনি, আইবুনি একদমই, একদম আইবুনি।
হ্যাঁ হ্যাঁ,
ডাকিস মাল হয়েছে। আমি কই না ডাকিস, আমি কই না ডাকিস।
না চিনে নি কাউকে। এ ইয়া ইয়া ইয়া, আরো অত বড় তো হ্যাঁ, আরো ইয়া ইয়া
হ্যাঁ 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 হ্যাঁ
ছাতা মুখু ফল ছাতা।
হ্যাঁ
আমার ঘরের গাছ না।
মা।